আমাদের কর্মী বাহিনীদেরকে টাকা দেওয়া লাগবে না। আদেশ করলে, নির্দেশ করলে বুলেটের পর বুলেট তোমরা চালাবা, আমরা বুলেট চালাবো না, তাজা রক্ত দিয়ে তোদের পরাজিত করে দেবো ইনশাআল্লাহ। তায়েফের দুষ্ট কাফেরেরা পাহাড় হাহাকার করতেছে, আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ একটু অনুমতি দেন, একটু নড়া শুধু দেই। জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে। জিব্রাইল আমিন এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনি একটু অনুমতি দেন, আপনি শুধু একটু অনুমতি দেন। আল্লাহর নবী দেখলেন পাহাড় থরথর করে কাঁপে, মাটি থরথর করে কম্পন শুরু করেছে। হযরতে জিব্রাইল আমিনও নির্দেশ চাচ্ছে, আদেশ চাইতেছে। এমন সময় আমার নবীর আর বুঝতে বাকি রইল না, এই তায়েফবাসীরা আর বাঁচবে না, এদেরকে আল্লাহ ধ্বংস করে দেবে। এমন সময় রক্ত মাখা দুইটা হাত, আমার নবী কথা বলতে পারে না, ঠোঁটগুলা থরথর করে কাঁপে, জিহ্বাটাও নাড়াইতে পারে না। এমন রক্ত মাখা দুইটা হাত আল্লাহর দরবারে তুলে দিয়ে ডাক দিয়ে বলে, মালিক, এই তায়েফরা আমারে নবী বিলে চেনে নাই, নবী বিলে বোঝে নাই। এই তায়েফবাসীরা আমারে নবী বলে না চেনার কারণে, না বুঝার কারণে আমার উপরে আঘাত করেছে, আমার উপরে পাথর মেরেছে গো আল্লাহ। যদি এরা বুঝতো আমি নবী, যদি এরা জানতো আমি নবী, এদের জীবন দিত, তবুও আমার গায়ে একটা পাথর মারতো না। ওগো আল্লাহ, আপনি শান্ত করে দেন, এই তায়েফবাসীর উপরে আমার কোনো অভিযোগ নাই। আমি নবী এই জায়গায় থাকতে আপনি পাহাড় মাটি সবগুলাকে শান্ত করে দেন, এই তায়েফকে আপনি ধ্বংস করেন না গো আল্লাহ। আল্লাহ, তায়েফ গুলাকে যদি ধ্বংস করে দেন, আমি কার কাছে গো আমার কালমার দাওয়াত, দ্বীনের দাওয়াত দিব? এ বাংলার মুসলমানেরা, দুই দিন পর পর রূপরেখা পরিবর্তন করো, দুই দিন পর পর রূপরেখা জবানের পরিবর্তন করো। এখনো যদি বাংলার ওলামা একরামরা, এখনো যদি বাংলার পীর মাশায়েখরা একটা বারের জন্য ময়দানে ডাক দেয়, একবারের জন্য হুঙ্কার দেয়, তোমাদের মতো মুনাফেকের গোষ্ঠী ঢাকা কও, চিটাগাং কও, রাজশাহী কও, আল্লাহর কসম করে বলতে পারি, একটাকেও রাজপথে খুঁজে পাওয়া যাবে না। বলবেন, হুজুর, কথাটা কেমন হলো? তোমাদের যেই কর্মী বাহিনী, তোমাদের যেই শক্তি, এটা টাকা দিয়ে ক্রয় করা লাগে, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কর্মী বাহিনী, এদেরকে টাকা দিয়ে কোনো নেতার ক্রয় করা লাগে না। এরা নিজের জীবনের চাইতে এদের নেতাকে মহাব্বত করে। কেন মহাব্বত করে? আমরা অন্তর দিয়ে জানি, দুনিয়ার জমিনের ভিতরে আর কোন নবী আসবে না, নবীর উত্তরসূরি ওয়ারাসাতুল আম্বিয়া।
ওয়ারাসাতুল আম্বিয়াদের হুকুম আমার নবীর হুকুম, কথা কয় না? এই জন্য নবীর কথায় যেমন সাহাবীরা জীবন দিতে ভয় পায় নাই, পাইছে? আপনারা জানেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করে যাচ্ছে রাস্তা দিয়ে, যাই হোক অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে। একটা জিন ছিল, জিন, এক গুহার ভিতরে জিন থাকতো, ওখানে জিনটা উঠে অত্যাচার করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা বিস্তারিত শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলে, আলী যাও, লেবে যাও গুহায়, যুদ্ধ করে সংগ্রাম করে এই বাতিল ধ্বংস করা জিনদেরকে ধ্বংস করে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবারের জন্য পিছু পা হয় নাই, খঞ্জর তলোয়ার নিয়ে গুহার ভিতরে ঢুকে পড়েছে, সেই জিনদেরকে কতল করে বিজয় অর্জন করে ফিরে এসেছে। মুসলমান আল্লাহর নবীর সাহাবীরা কখনো ভয় পায় না। কথা কয় না কেন? তোমাদের যে বাহিনী আছে, এইটারে আজকে রাত্রে 2 লাখ, ওই যে কইলে তো আবার রাগ করবেন, রাগ করেন না। এই যে নৌকার যে বাহিনী ছিল, কথা কয় না, এই 24-এ গণ অভ্যর্থনার পরে তো দেখছেন কোটি কোটি টাকা, টাকা দেয়, টাকা বন্ধ, কথা কয় না। আমাদের কর্মী বাহিনীদেরকে টাকা দেওয়া লাগবে না, আদেশ করলে, নির্দেশ করলে বুলেটের পর বুলেট তোমরা চালাবা, আমরা বুলেট চালাবো না, তাজা রক্ত দিয়ে তোদের পরাজিত করে দেবো ইনশাআল্লাহ।